বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো একটা ভেন্ডির রেসিপি, যেটার নাম আমি দিয়েছি চটপটা ভেন্ডি রেসিপি। চটপটার কারণটা পরে বলছি আমি, দারুণ টেস্টি হয়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার আগে homecook moutusi-তে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। ভেন্ডি বা ঢ্যাঁড়স আমরা এটাকে বলে থাকি, অনেকে ভেন্ডি বলে, অনেকে ঢ্যাঁড়স বলে। তো আমি ভেন্ডিটাই বলি বেশিরভাগ সময়। তো ভেন্ডি রেসিপি বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়েছি, আর একটা আলু, একটা টমেটো। সব সবজিগুলো আমি আগে গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা প্লেটে তুলে রেখেছি। আর ভেন্ডি বা ঢ্যাঁড়স গোটা অবস্থায় ধুতে হয়, না হলে কাটার পর কিন্তু আর ধোয়া যায় না। যেহেতু একটা স্লিপার ব্যাপার থাকে ঢ্যাঁড়সে, ওই জন্য গোটা অবস্থায় ধুয়ে নিলে রান্না করতে সুবিধা হয়। আলুটাও ধুয়ে রেখেছি এখানে, টমেটোটাও ধুয়ে রেখেছি। এবারে আমি সবজিগুলো সব কেটে নেব। বা ভেন্ডিগুলো আমি এইভাবে কাটবো, বড় ঢ্যাঁড়স যেগুলো, মানে বড় ভেন্ডি যেগুলো, সেগুলো দু টুকরো করব, আর ডগাটা ফেলবো আর এই বোটার কাজটা ফেলবো। আর যেগুলো ছোটো সাইজের ভেন্ডি সেগুলোকে আমি গোটা গোটা রাখবো। আর এই যে এখানে দেখুন ভেন্ডিগুলো আমি সাইড দিয়ে একটু ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, চিড়ে দিচ্ছি আর কি। এভাবে চিড়ে দিলে পোকা থাকলে সেটাও দেখা যাবে, আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে এবং এর ভিতর নুন, ঝাল, মশলার স্বাদটা ঢুকবে। সেই জন্য হালকা করে একটু চিড়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ভেন্ডি আমি এমনি করে কেটে নেব। ভেন্ডি বা ঢ্যাঁড়স যাই বলুন না কেন, গরমকালে এই সবজিটা কিন্তু বাজারে খুব ভালোভাবে পাওয়া যায় এবং এই সবজিটা খাওয়া শরীরের জন্য ভীষণই ভালো। প্রচুর পরিমাণে ফাইবার আছে এতে, আরও অনেক কিছু আছে যেগুলো আপনারা চেষ্টা করলেই জানতে পারেন। তো ভেন্ডি সবজিটা খাওয়া কিন্তু সবার জন্য ভীষণ ভালো। হ্যাঁ, তবে যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের জন্য এটা অতটাও ভালো না। সবজিগুলো কথা কথায় কেটে নিলাম। আর এই সবজিটা আমি আজকে বানাবো একদম নিরামিষ, মানে এই ভেন্ডি রান্নাটা আজকে আমি একদম নিরামিষ পদ্ধতিতে বানিয়ে দেখাবো আপনাদের। যারা নিরামিষ ভোজি তাদের কাজে লাগবে। নিরামিষ রান্নাও যে এত সুন্দর হতে পারে সেটা এটা এইভাবে রান্না না করে খেলে বুঝতে পারবেন না। সব ভেন্ডিগুলো তো কেটে রেখেছি, এবার আমি আলু কাটছি। আলুগুলো লম্বা লম্বা করে ভেন্ডির মতো করে কেটে নেবো, পাতলা পাতলা করে, লম্বা লম্বা করে, মানে আলু ভাজার মতো কাটবো, কিন্তু আলু ভাজার মতো অত সরু না, একটু মোটা মোটা করে করে কাটবো। তো একটাই আলু দিচ্ছি, যেহেতু এখানে ভেন্ডির পরিমাণটা খুব বেশি নেই, আড়াইশো গ্রাম ভেন্ডি আছে। যদি ভেন্ডির পরিমাণটা একটু বেশি দেন, মানে পাঁচশো গ্রাম ভেন্ডি নেন, তাহলে আলুর পরিমাণটা আরেকটা বাড়িয়ে দিতে পারেন, অথবা আলু ছাড়াও করতে পারেন। তবে আলু দিয়েই বেশি ভালো লাগে এই সবজিটা খেতে। সম্পূর্ণ নিরামিষভাবে এই রান্নাটা আমি করব। আর ভেন্ডির রান্না, ভেন্ডির রেসিপি অনেক রকমভাবে অনেকে বানায়, আমিও বানাই। তার মধ্যে ভেন্ডির এই রেসিপিটা আমার কাছে দারুণ লাগে। তো আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা, আপনারা সেভাবে বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন কেমন হয়েছে আজকের রেসিপিটা। এখানে টমেটোটাও আমি পিস পিস করে কেটে নিচ্ছি, আর কটা কাঁচা লঙ্কা নিচ্ছি, যেটা আমি এখন একটু চিড়ে চিড়ে রেখে দেবো। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা যদি ঝাল বেশি খান তো কাঁচা লঙ্কার পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। কাঁচা লঙ্কা চিড়ে আমি রেখে দেবো এখন, এটা নামানোর কিছুক্ষণ আগে আমি এই কাঁচা লঙ্কাটা ব্যবহার করব।
চাইলে আপনারা সম্পূর্ণ রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। আর এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আমি, তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা আমি এখানে একদম পেস্ট করে নেব। আর দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো। এই টমেটোর সাথে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা ভালো করে আমি পেস্ট বানিয়ে নেবো। একটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি দেখুন। একটা টমেটো দিয়েছি আমি কিন্তু মাঝারি সাইজের। আর এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটাতেই রান্নাটা আমি করব। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আপনারা সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। এখানে ঢ্যাঁড়সগুলো আমি এই তেলেই ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো আমি এখানে হালকা করে সুন্দর করে ভেজে নেব, এপিট ওপিট করে। ঢ্যাঁড়সগুলো আগে থেকে ভেজে নিলে ঢ্যাঁড়সের মধ্যে যেটুকু স্লিপার ভাব আছে সেটা চলে যায়। আর যেহেতু আমি কাটার পরে ঢ্যাঁড়স ধুইনি, সেই জন্য এখানে খুব একটা স্লিপার ভাবটা নেই। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ঢ্যাঁড়সগুলো বা ভেন্ডিগুলো আমি ভালো করে ভেজে নেব। আর আঁচটা কিন্তু এখন হাই ফ্লেমে আছে। হলুদ গুঁড়ো দিয়ে ভেন্ডিগুলো ভেজে নিলে ভেন্ডিগুলোর রং কালো হবে না। অনেক সময় হলুদ ছাড়া ভেন্ডি ভাজলে না কালো হয়ে যায়। তো ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট আঁচটাকে একদম লোতে করে ভেন্ডিগুলো ভেজে নিয়েছি। লো ফ্লেমে কিন্তু ভেন্ডিগুলো ভেজেছি ঢাকা দিয়ে। দেখুন ভেন্ডিগুলো ভাজা কমপ্লিট। এবার ভেন্ডিগুলো আমি সব তুলে নিচ্ছি। হলুদ ছাড়া ভাজলে কালো কালো লাগে, হলুদ দিয়ে ভেজেছি বলে কোনো ভেন্ডি কিন্তু কালো কালো হয়নি। ভেন্ডির রঙটা ঠিকঠাক আছে একদম। ভেন্ডিগুলো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ফ্রাই প্যানে আরও একটু সর্ষের তেল দেবো। ভেন্ডিগুলো আমি সাদা তেলে ভেজেছি, কিন্তু এবার বাকি রান্নাটা করব সর্ষের তেলে। এখানে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা ভেঙে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে রান্নাটা করবেন বন্ধুরা, গন্ধটা খুব সুন্দর আসবে। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো দিয়ে আলুগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। মিডিয়াম ফ্লেমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এখানে একটা ভুল হয়ে গেছে বন্ধুরা, আমি পাঁচ ফোড়নটা মুখে বলেছি কিন্তু দেওয়া হয়নি, সেই জন্য আলুগুলো সাইডে সরিয়ে যে এক্সট্রা তেলটা ছিল তার মধ্যে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি আলুগুলো এর মধ্যে মিশিয়ে নেব। ফ্রাই প্যানে রান্নাটা করছি বলে আলুগুলো সাইড করে আমি ফোড়নটা পরে দিতে পারলাম। আলুটা ঢাকা দিয়ে আমি আঁচটাকে একদম লোতে করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। টমেটো আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম মিক্সিং বলে, সেটা আমি দিয়ে দিলাম। মশলাটা আমি এখন আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে কষিয়ে নেব।
দারুণ টেস্টি হয় বন্ধুরা এই রেসিপিটা, একবার ট্রাই করবেন প্লিজ। চটপটা ভেন্ডি এই জন্যই বলেছি, তার কারণ এর মধ্যে নুন, মিষ্টি, টক টক ভাব একটা থাকবে, সেই জন্য নাম দিয়েছি চটপটা ভেন্ডি। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, যেহেতু আমি লবণ কিন্তু এখনও পর্যন্ত ব্যবহার করিনি তাই জন্য নুন দিয়ে দিলাম। পরে প্রয়োজন হলে আরও একটু নুন আমি দেবো। আর দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো ব্যবহার করিনি রান্নাটাতে এখনও, আমি শুধু ভেন্ডি ভাজার সময় একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। আমি এক চা চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো যেটা সেটা দিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কার পরিমাণ কম দিয়েছি সেই জন্য। এবার আমি এখানে আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এবার ভেন্ডির সাথে আলু আর মশলা ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে কষিয়ে রান্নাটা আমি এখন করছি মিডিয়াম ফ্লেমে, কিন্তু কন্টিনিউয়াস নাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে তলায় ধরে যেতে পারে, যেহেতু এর মধ্যে টমেটোর পেস্ট আছে সেই জন্য। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করব। তার আগে এখানে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ মিষ্টি, খুব সামান্য পরিমাণ মিষ্টি দিলাম। যে মিক্সিং জারে আমি মশলাটা পেস্ট করেছিলাম সেই মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। জলটা দিলাম কেন, তাহলে তলায় ধরে যাবে না। এখন যেহেতু ফ্লেমটা হাইতে আছে, ভালো করে মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। আর এখানে আমি সামান্য নুন ব্যবহার করলাম। আমি একটু টেস্ট করে দেখলাম নুনের পরিমাণটা অনেকটাই কম আছে, সেই জন্য আরও একটু নুন দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার আমি ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্নাটা করব। তো ঢাকাটা খুলে নিয়েছি বন্ধুরা। এখানে দিয়ে দিলাম আগে থেকে চেরা কাঁচা লঙ্কাটা যে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম নামানোর কিছুক্ষণ আগে। এবার লঙ্কাটা দিয়ে আরও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভেন্ডিগুলো তো সেদ্ধ হয়েই গেছে, এখানে আলুটা একটু সেদ্ধ হওয়া বাকি আছে। এই নাইনটি পার্সেন্ট আলুটাও সেদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে বলে ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট লো ফ্লেমে আমি আবারও রান্নাটা করে নেব। রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি বন্ধুরা। তো আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, তারপরে আবারও এলাম। তো এখানে একটা প্লেটের মধ্যে আমি ভেন্ডির রেসিপিটা নামিয়ে নিচ্ছি, চটপটা ভেন্ডির রেসিপি। কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের রেসিপিটা। খুব সহজ পদ্ধতিতে একটা রেসিপি শেয়ার করলাম আজকে, বাড়িতে থাকা উপকরণ দিয়েই, কিন্তু এত সুস্বাদু রান্নাটা আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। দারুণ টেস্টি একটা রেসিপি। ভেন্ডির এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো লাগবে খেতে। একবার প্লিজ বাড়িতে ট্রাই করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।